নবীজি আমার এ হাদিসটে 7টি ধ্বংসকারী পাপের কথা উল্লেখ করলেন। তার মধ্যে এক নম্বরে কি বললেন? আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে শিরক করলে যে ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তি তো আখিরাতে ধ্বংসের সম্মুখীন হবেই হবে, দুনিয়াতেও ওই ব্যক্তি ধ্বংসে নিমজ্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাত রয়েছে, বান্দার প্রতি যে হক রয়েছে, আল্লাহ সিফাত এবং গুণাবলীতে অন্য কাউকে অংশীদার বানিয়ে নেওয়া, অন্য কাউকে অংশীদারে স্থাপন করাকে বলা হয় শিরক। শিরক হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, বড় পাপ। এই সম্পর্কে যখন হযরতে লোকমান আলাইহিস সালাম তিনি যখন তিনার সন্তানকে উপদেশ দিতেন, কি বলে? ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের ছেলে, তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না। কেন বেটা? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় পাপ, বড় গুনাহ। শিরকের মতন জঘন্য পাপে কোনো ব্যক্তি যদি জড়িয়ে যায় তাহলে ক্ষতি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। হে আমার বান্দারা শোনো, তোমাদের মধ্যে যে ব্যক্তি শিরকের মতো জঘন্য পাপ কাজকে আঞ্জাম দিয়ে দিল, জঘন্য পাপের কাজে লিপ্ত হয়ে গেল, শোনো, ওই মানুষটার জন্য তিনটে জিনিস ক্ষতি। নাম্বার 1, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির ওপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দেবেন। এক নম্বর ক্ষতি। দুই নম্বর, ওমা ওয়াহুন নার, এই লোকটার বাসস্থান হবে জাহান্নাম। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, এবং কিয়ামতের মাঠে এই মানুষটা জঘন্য পাপকে আঞ্জাম দেওয়ার কারণে, শিরকের মতো জঘন্য পাপ কাজে লিপ্ত হওয়ার কারণে কিয়ামতের মাঠে কোনো ব্যক্তি, কোনো অত্যাচারী ব্যক্তি এর কেউ সাহায্যকারী হবে না, অর্থাৎ কেউ এই লোকটাকে সাহায্য করবে না। শিরক কত জঘন্য পাপের কাজ, ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তোমাদের মধ্যে যে ব্যক্তি শিরকের মতো জঘন্য পাপকে আঞ্জাম দিয়ে দিল, শিরকের মতো পাপ কাজ করার কারণে লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, দুনিয়াতে ওই লোকটা যা সৎকর্ম করেছিল শিরকের মতো পাপ কাজ করার কারণে সৎ কর্মগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেন। বলুন ইন্না লিল্লাহ। তাহলে শিরকের গুনাহ কত জঘন্য কাজ, যে শিরক করলেই মানুষের সৎ আমলগুলো নষ্ট হয়ে যায়। উদাহরণস্বরূপ আপনি 5 ওয়াক্তের নামাজ পড়ছেন, এবার 5 ওয়াক্তের নামাজ পড়ছেন, যদি আপনি শিরকের মতো পাপ কাজে লিপ্ত হয়ে যান, তাহলে এই যে আপনি নামাজ পড়ে যে আপনার নেকিটা ছিল, এই নেকিটা কখন আপনার ধ্বংস হয়ে গেছে আপনি জানতেই পারেননি। জি, আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এবং আপনার পূর্ববর্তী লোকদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। কি কথা? লাইন আশরাকতা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি শিরক করো, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলছেন যে আপনি হচ্ছেন সারা বিশ্বের নবী, অথচ লাইন আশরাকতা, আপনি যদি শিরকের মতো জঘন্য পাপের কাজে যদি লিপ্ত হয়ে যান, তাহলে কি হবে? লায়াহবাতান্না আমালুক, তোমার সৎকর্মগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন। এবং ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ধ্বংসশীল ব্যক্তিদের মধ্যে নিমজ্জিত হবেন, আপনি ক্ষতিগ্রস্তদের ব্যক্তিদের মধ্যে নিমজ্জিত হবেন। শিরক কত জঘন্য পাপের কাজ, শিরক কত বড় মহাপাপ, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের মতো জঘন্য পাপের কাজ যদি কেউ করে নেয়, তো সেই গুনাহকে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরক ব্যতীত নিম্ন পর্যায়ে যতগুলো পাপ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমা করে দেবেন, কিন্তু শিরকের মতো জঘন্য পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। শিরক কত বড় মহাপাপ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, কি কথা? আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নিকটে সবচেয়ে মহাপাপ কোনটি? তখন নবীজি বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে মহাপাপ হচ্ছে এটি, কোনটি? আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানানো, অথচ ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। আবার সেই ব্যক্তি জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ুন, দ্বিতীয় মহাপাপ কোনটি? তখন নবীজি বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতান আইয়াতআমা মাকা, সন্তানকে এ ভয়ে হত্যা করা যে সন্তান তোমার সাথে খাবে। নাম্বার 3, ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন সুম্মা আইয়ুন, তারপরে তৃতীয় মহাপাপ কোনটি? তখন নবীজি বললেন আনতুজানিয়া হালিলাতা জারিকা, প্রতিবেশী স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া, এটি হচ্ছে তৃতীয় মহাপাপ। তাহলে আমরা অত্র হাদিস দ্বারা প্রমাণিত হলো পৃথিবীতে তিনটে মহাপাপ রয়েছে। নাম্বার 1, প্রথম মহাপাপ হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। দ্বিতীয় নম্বর, সন্তানকে এ ভয়ে হত্যা করা যে সন্তান খাবে। নাম্বার 3, তৃতীয় মহাপাপ হচ্ছে প্রতিবেশী স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া। জি, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কাবাইর, কবিরা গুনাহগুলোকে বর্ণনা করছেন। বর্ণনা করতে করতে বলছেন কবিরা গুনাহগুলো হলো আল ইশরাকু বিল্লাহ, নাম্বার 1, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। নাম্বার 2, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার সাথে গাদ্দারি করা, পিতা মাতা মা এবং বাবা যে কাজটা করার আদেশ করছেন তার উল্টো কাজ করা, অবাধ্য হওয়া, এটা হচ্ছে দ্বিতীয় মহাপাপ। তারপরে নবীজি বললেন ওয়াল ইয়ামিনুল গামুস, মিথ্যা কসম খাওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে রয়েছে ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। নাম্বার 4, ওয়া কাতলুন নফস, মানুষকে হত্যা করা। এভাবে নবীজি আমার চারটি বড় বড় পাপের কথা উল্লেখ করলেন। প্রথমে উল্লেখ করলেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। দেখবেন হযরতে মুআজ বিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে একদা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা শোনো, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। নাম্বার 1, আল ইশরাকু বিল্লাহ, আশ-শিরকু বিল্লাহ, প্রথম নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। কি হাদিসটা? সাতটি ধ্বংসকারী বিষয় থেকে, পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। সাতটি ধ্বংসকারী, অর্থাৎ এই পাপগুলো করলে ওই মানুষটা দুনিয়াতেও ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। নাম্বার 1, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। নাম্বার 2 ওয়াস-সিহরু, জাদু করা। নাম্বার 3 ওয়া কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, ন্যায় ব্যতীত মানুষকে হত্যা করা। ন্যায় ব্যতীত মানে তিন ধরনের মানুষকে হত্যা করা যায়, জানা আছে? নাম্বার 1 মুরতাদ, ইসলাম ধর্ম ত্যাগ করে যদি কেউ অন্য ধর্ম কবুল করে নেয়। নাম্বার 2 বিবাহিত পুরুষ বা মহিলা যদি জেনা লিপ্ত হয়ে যায় তাহলে তাকে মাটি খুঁড়ে এখান থেকে তাকে সেই মাটিতে রেখে দিয়ে পাথর চালিয়ে চালিয়ে রজম করে দিয়ে শেষ করে দেওয়া। নাম্বার 3 যদি ইসলাম ধর্ম ত্যাগ করলো এবং বিবাহিত সে পুরুষ হোক এবং আপনার মহিলা হোক, যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে শেষ করে দেওয়ার আদেশ রয়েছে। এইভাবে তিন ধরনের মানুষকে হত্যা করা জায়েজ রয়েছে। তো নবীজি আমার এভাবে ধ্বংসকারী পাপের কথা উল্লেখ করলেন। 4 নম্বরে বললেন ও আকলুর রেবা, সুদ ভক্ষণ করা। আমরা মনে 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 ভাবি যে সুদের মতন জঘন্য পাপে, অর্থাৎ সুদের মতন কারবার করলে ধন সম্পদ বেশি হবে, কখনো নয়। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যে ব্যক্তি সুদের মতন পাপের কাজে লিপ্ত হবে সেই ব্যক্তি দুনিয়াতে ধ্বংস নিশ্চিত হবে, কখনো নয়, তার ধন সম্পদ কখনো বেশি হতে পারে না। তাহলে কাবিরা গুনাহগুলো কি হলো? ধ্বংসকারী পাপ কি? 4 নম্বরে ওয়াকলুর রিবা, সুদ ভক্ষণ করা। নাম্বার 5 হচ্ছে ওয়াকলু মালিল ইয়াতিম, ইয়াতিমদের মাল ভক্ষণ করা। নাম্বার আপনার 6 নম্বর হচ্ছে ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, এটা হচ্ছে ধ্বংসকারী পাপ। নাম্বার 7 হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলা, সরলা নির্দোষ মহিলাদের ওপর ব্যভিচারের অপবাদ দেওয়া। তো যা হোক, নবীজি আমার এই হাদিসটে 7টি ধ্বংসকারী পাপের কথা উল্লেখ করলেন। তার মধ্যে 1 নম্বরে কি বললেন? আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে শিরক করলে যে ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তি তো আখিরাতে ধ্বংসের সম্মুখীন হবে হবে, দুনিয়াতেও ওই ব্যক্তি ধ্বংসে নিমজ্জিত হবে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশরি কালিমাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টি কাজের।